প্রিয় শিক্ষার্থী, সমাধান এডুকেশন কেয়ারে আরও একটি নতুন ক্লাসে তোমাদেরকে স্বাগত। আজকের ক্লাসটিতে আমরা নবম শ্রেণীর গণিত অনুশীলনী 4.1-এর 1 নম্বর প্রশ্নটির সমাধান দেখব। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। প্রথমে আমরা একটু আমাদের প্রশ্নটি দেখে নেব, যেখানে আমাদের 1 নম্বর প্রশ্নে বলা হচ্ছে, কি বলা হচ্ছে? 7 to the power 3 into 7 inverse 3 3 into 3 inverse 4। এটা হচ্ছে আমাদের প্রশ্ন। এখান থেকে আমাদের করতে বলা হচ্ছে সরল। তো আমরা সরলটা আসলে কিভাবে করব? তো এই অঙ্ক করতে হলে তোমাদের আগে কিছু সূত্র বা নিয়ম সম্পর্কে ধারণা থাকা উচিত। তো আমি এবার একটু ভিন্ন পদ্ধতিতে করব। এই অধ্যায়ের অঙ্কটা সব অধ্যায়ের মতো আমরা করলে হবে না। আমি এই জন্য প্রত্যেকটা অঙ্কের পাশে প্রত্যেকটি সূত্র আমি দেখিয়ে দেব, তোমরা একটু খেয়াল করে দেখবা। যদি আমি একটু খেয়াল করি, এখানে আমি একটু সূত্রগুলো লিখব। হ্যাঁ, তো সূত্র প্রথমে আমরা জানবো এই অঙ্কের অধ্যায়ের নাম কি। এই অঙ্কের অধ্যায়ের নাম হচ্ছে সূচক। কি? সূচক। এখন প্রশ্ন হচ্ছে এই সূচকটা কি? What is the সূচক? সূচককে আরেকটা নাম বলা হয় ঘাত। দেখো, এই সূচক হচ্ছে কোনো সংখ্যার n সংখ্যক গুণ, n সংখ্যক বার গুণ। এখন এই n সংখ্যক বার গুণ কি? সাপোজ আমরা x² করছি, অথবা x এর উপরে কিউব করছি, অথবা x এর উপরে 4 করছি। এটা দ্বারা কি বুঝি আমরা? যে x হবে কয়বার গুণ? দুইবার। এটা দ্বারা কি বুঝি আমরা? x গুণ হবে কয়বার? তিনবার। আবার এটা দ্বারা কি বুঝি আমরা? x গুণ হবে চারবার। এই হচ্ছে আমাদের ঘাত। এখন এখানে সূচক কোনটা? এই x এর উপরে যে দুইটা আছে এটা সূচক, এই তিনটা হচ্ছে সূচক, এই ফোরটা হচ্ছে সূচক। এটাকে ঘাতও বলা হয়, আর এক্সটা হচ্ছে ভিত্তি। তো আমাদের এই অধ্যায়ে এই সূচক নিয়ে কাজ করতে হবে। তো প্রথমে আমরা এই অধ্যায়ের এই 1 নম্বর কোশ্চেন করার জন্য, সমাধান করার জন্য যে সূত্রগুলো প্রয়োজন সেটা আমরা একটু জানবো। যেমন ধরো, কোনো কিছুর উপরে যদি পাওয়ার থাকে আর এর ভিত্তিগুলো যদি গুণ আকারে থাকে, হ্যাঁ, তাহলে পাওয়ারগুলো যোগ হবে আর দুইটা ভিত্তির জন্য একটা ভিত্তি হবে, তাহলে এখানে হবে এ প্লাস বি। আশা করি তোমরা বুঝতে পারছো। আবার যদি এরকম হয় এক্সের উপরে এ ভাগ x to the power b, তখন দুইটা ভিত্তির জন্য আমরা একটাই ভিত্তি নেব এক্স, আর উপরে যে পাওয়ারটা আছে এ আর বি, এটা এক অপরের সাথে বিয়োগ হয়ে যাবে। এই ভাগটা আবার আরেকটা পদ্ধতিতে দেওয়া হয়, সেটা হচ্ছে x divide by a, x divide by b। এইটার এটা সিমিলার জিনিস। এখানে আমরা কি করব, দুইটা এক্সের জন্য একটা এক্স দেবো, যেটা উপরে আছে সেটার সাথে নিচের পাওয়ারটা বিয়োগ করব। এটা হচ্ছে পরবর্তী সূত্র। এরপরে আমাদের এখানে আরেকটি সূত্র প্রয়োজন হবে, যেটা হচ্ছে এক্স এর উপরে পাওয়ার হচ্ছে কি ইনভার্স। এই যে মাইনাস পাওয়ারটা দেখতেছো, এই ঋণাত্মক পাওয়ারটাকে বলা হয় x inverse a, x inverse a। যদি কোনো কিছুর উপরে ইনভার্স থাকে তাহলে সেটাকে তোমরা ওয়ান দিয়ে ভাগ করবা। কি দিয়ে ভাগ করবা? ওয়ান দিয়ে ভাগ করবা। আর ওয়ান দিয়ে ভাগ করার পরে ওই সংখ্যার উপরে যে সূচক থাকবে সেটা বসে যাবে। তাহলে আমরা কি বুঝলাম, ওয়ান, যেটার উপরে পাওয়ার ইনভার্স থাকবে সেটাকে ওয়ান দিয়ে ভাগ করব, আর পাওয়ার যত থাকবে সেটা আমরা বসায় দেব। আশা করি তোমরা বুঝতে পারছো। এই তিনটা সূত্র আমার এই অঙ্ক সমাধান করার জন্য প্রয়োজন। এবার আমরা অঙ্কের সমাধানটা দেখব। তবে যদি অঙ্কের সমাধানটা করি, সমাধান কি বলতেছে, 7 to the power 3 into 7 inverse 3, 3 into 3 inverse 4। আচ্ছা, তোমাদের আমি কি বলছিলাম একটু আগে, যদি ভিত্তিগুলো সেম হয় তাহলে পাওয়ারগুলো কি হবে, যোগ, গুণ আকারে থাকলে। তো আমি দুইটা সাতের জন্য একটা সাত লিখলাম, আর এখানে যে উপরের সূচক ছিল মানে পাওয়ার যে ছিল 3, সেই 3 আর যোগ মাইনাস 3, এটা একে অপরের সাথে যোগ করে দিলাম। এখানে দুইটা তিনের জন্য একটা 3 নিলাম, এই তিনের উপরে দেখো কোনো পাওয়ার নাই, কিন্তু এই তিনের জন্য আমরা 1 কাউন্ট করব। তাহলে এখানে হবে 1, আর এটার সাথে যোগ হবে কি আমাদের মাইনাস 4, এটাকে আমরা ব্র্যাকেটে রাখলাম। ঠিক আছে, এখন যদি এটাকে আমি সমাধান করি তাহলে কি হবে, দেখো 7 বসালাম, এই প্লাস আর এই মাইনাস, প্লাসে মাইনাসে ক্রাশ করে 3 মাইনাস 3 হবে। আবার 3 লিখলাম, এই প্লাস এই মাইনাস আমাদের ক্রাশ হয়ে প্লাসে মাইনাসে মাইনাস 4 হবে। যদি আমি ক্যালকুলেট করি তাহলে 3 3 বাদ হয়ে গেলে আমাদের থাকবে 0, আর এখান থেকে থাকবে মাইনাস 3। এখানে আমার আরেকটি সূত্র প্রয়োজন হবে, যদি সূচকের অঙ্কে কোনো কিছুর উপর পাওয়ার 0 আসে তাহলে সেটা সমান মান হয় কি 1। তাহলে এইখানে আমার এই 7-এর উপরে যে পাওয়ার 0 আছে এটা সমান হবে 1, আর তিনের উপরে যে ইনভার্স 3 ছিল, এই ইনভার্স 3 কীভাবে ভাঙাইতে হয় আমি বলছি, কোনো কিছুর উপরে ইনভার্স থাকলে সেটাকে 1 দিয়ে ভাগ করবা, যে পাওয়ারটা থাকবে সে পাওয়ারটা বসায় দিবা। বসাইলাম আমরা। এখন এখানে দেখো একটু, যদি আমি এইটা ক্যালকুলেশন করি আমার কি দাঁড়াবে, 1 ভাগ 3-এর উপরে পাওয়ার কিউব দিলে আমাদের কত আসে, 1 ডিভাইড বাই 27। ভগ্নাংশ ভাগ থাকলে কি করতে হয়, গুণ। উপরে 1 আগে লিখলাম আর নিচেরটা ভগ্নাংশ, এটাকে উল্টায় দেবো, তাহলে 27 উপরে যাবে, 1 নিচে আসবে, তাহলে থাকবে কি 27। এটা হচ্ছে আমার 1 নম্বর প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো। যারা বুঝো নাই তারা কমেন্টে জানাও, আর যারা বুঝেছো ভালো লেগেছে তারা লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো এবং পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। দেখা হচ্ছে আগামী ক্লাসে। খোদা হাফেজ।